আসসালামু আলাইকুম। অর্থনৈতিক খাজনা এবং নিম খাজনার মধ্যে পার্থক্য। অর্থনৈতিক খাজনা ভূমি বা অন্যান্য কোনো উপকরণ সম্পূর্ণ অস্থিতিস্থাপক যোগান বিশিষ্ট হলে এদের অতিরিক্ত আয়কে বলা হয় অর্থনৈতিক খাজনা। অর্থাৎ আমরা মোট খাজনা থেকে শুধুমাত্র জমি বা ভূমি ব্যবহারের জন্য যেটার যোগান অস্থিতিস্থাপক, এটার ব্যবহারের জন্য যে অর্থটা দিতে হয় সেটা হচ্ছে নিট খাজনা। এই মোট খাজনা থেকে আমরা যদি হচ্ছে ভূমির ব্যবহারের জন্য যে সুদ, তার মূলধনের সুদ বা অন্যান্য যে খরচ আছে আনুষঙ্গিক, সেই ব্যয়টা বাদ দিই, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে নিট খাজনা। আর মানুষের সৃষ্ট উপকরণ স্বল্পমেয়াদে যে অতিরিক্ত আয় প্রাপ্ত হয় তাকে নিম খাজনা বলা হয়। অর্থাৎ নিম খাজনার ব্যাপারটা হচ্ছে যে মানুষের সৃষ্টি উৎপাদনের উপকরণ স্বল্পমেয়াদে সীমিত যোগান হওয়ার কারণে এর চাহিদা যদি বেড়ে যায় তখন এর থেকে অতিরিক্ত আয় পাওয়া যায়, সেটা হচ্ছে নিম খাজনা। অর্থনৈতিক খাজনা সাধারণত জমি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদের ক্ষেত্রে প্রযোজ্য, আর নিম খাজনা শুধুমাত্র মানুষ্য সৃষ্ট উপকরণের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থনৈতিক খাজনা ধারণাটি স্বল্প মেয়াদে ও দীর্ঘমেয়াদে উভয় ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ, কারণ অর্থনৈতিক খাজনা সবসময় থাকে বা নিট খাজনা সবসময় থাকে, কিন্তু নিম খাজনা ধারণাটি শুধুমাত্র স্বল্প মেয়াদে প্রযোজ্য, কারণ স্বল্পকালে উৎপাদনের উপকরণের চাহিদা বাড়লে কিন্তু ওর খাজনা বাড়বে। যেহেতু স্বল্পকালে চাহিদা বাড়লে খাজনা বাড়বে, দীর্ঘকালে তো ওই উপকরণের পরিমাণ বাড়ানো যায়, তাই দীর্ঘকালে কিন্তু নিম খাজনাটা থাকে না। আর অর্থনৈতিক খাজনা সবসময় থাকে। অর্থনৈতিক খাজনাকে পূর্ণাঙ্গ খাজনা বলা হয়, কিন্তু নিম খাজনাকে অপূর্ণাঙ্গ খাজনা বলা হয়। হ্যাঁ, তার কারণ এটা সবসময় থাকে এই খাজনাটা, এবং এটা সবসময় জমির একটা নির্দিষ্ট খাজনা, এই জন্য এটা পূর্ণাঙ্গ খাজনা। আর এখানে হচ্ছে এটা থাকে না, এই কারণে এটা অপূর্ণাঙ্গ খাজনা। অর্থনৈতিক খাজনা হচ্ছে মোট আয় ও মোট ব্যয়ের ব্যবধান, অর্থাৎ মোট আয় থেকে বা মোট খাজনা থেকে যদি আমি ওইটার জন্য যে ব্যয় হয় সেটা বাদ দিই। যেমন একটা বাড়ি আমি ভাড়া দিলাম, সে ভাড়া দিয়ে হচ্ছে 10,000 টাকা পাইলাম, এই 10,000 টাকা কিন্তু সবটাই আমার মোট খাজনা, কিন্তু এই মোট খাজনা থেকে এই বাড়িটা মেনটেন করার জন্য আমার ব্যয় আছে সেটা দেব, আমি যে পরিশ্রম দিয়েছি নিজে মানসিক শারীরিক সেটার যে ব্যয় আছে সেটা বাদ দিতে হবে। তারপর হচ্ছে এই বাড়ি নির্মাণের জন্য আমি যে মূলধন ব্যবহার করছি সেই মূলধন যদি ব্যবহার না করে রাখতাম তাহলে সুদ পেতাম, সেই সুদ প্রাপ্তির সুযোগও কিন্তু ত্যাগ করতে হচ্ছে। সুতরাং এই সব মোট ভাড়া থেকে যদি আমি এইসব ব্যয় বাদ দিই তখন কিন্তু আমার নিট খাজনা বা অর্থনৈতিক খাজনা থাকবে। আর এদিকে হচ্ছে নিম খাজনা হচ্ছে মোট আয় এবং মোট পরিবর্তনশীল ব্যয়ের ব্যবধান হচ্ছে নিম খাজনা, অর্থাৎ মোট খাজনা থেকে আমি মোট পরিবর্তনশীল যে ব্যয় সেটা যদি বাদ দিই তাহলে আমি নিট খাজনা পাবো, নিম খাজনা পাবো।